পবিত্রতার মাস রমজান মাস, বা সুন্দরভাবে সবার সাথে মিলেমিশে বা ভেদাভেদ ভুলে একাত্রিতভাবে মিলেমিশে সবার সাথে ইফতার করার মাস হচ্ছে রমজান মাস। তো রমজানের পবিত্রতা বজায় রাখি আমরা রমজানের যে সিয়াম সাধনার মাস বা সিয়াম সাধনা করে সারাদিন যে পানার থেকে আমরা ইফতার করি বা ইফতারের মাধ্যমে আল্লাহর কাছে আমরা মোনাজাত ধরে যেই প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদের সকলের প্রার্থনাগুলো যেন এক এক করে কারো হাতের উছুলে যেন কবুল করে নেয়, সে প্রার্থনাই আল্লাহর কাছে করি। তো সব কিছু মিলিয়ে হচ্ছে বিকাল মানেই হচ্ছে ইফতার রেডি করা। তো সেখানে আসর আজান দেওয়ার পর পর আমরা ইফতারগুলো বেশিরভাগ রেডি করি। বুট, পেঁয়াজু, বেগুনি, এই তিনটা তো প্রত্যেকের বাসায় মাছ থাকে, যারা যেটা পছন্দ করে তারা সেটাই করে। অনেকে আছে ভাত দিয়ে ইফতার করে, যে এক গ্লাস পানি আর হচ্ছে ভাতটা রেডি করে। অনেকের বাসায় হচ্ছে বুট, পেঁয়াজু, মুড়ি বা যা যেটা পছন্দ, একটু শরবত পানাহার, যা যেটা সামর্থ্য অনুযায়ী সেটা রেডি করে তারপরে হচ্ছে ইফতারের টেবিলটা গুছিয়ে রাখেন। আমার বাসায় হচ্ছে বুট, পেঁয়াজু আর হচ্ছে বেগুনি মাস্ট। বেগুনিটা আমার বেশি বেশি পছন্দ। হুজুরের বয়ান শুনতেছেন হয়তোবা যে আসর আজান দেওয়ার পর প্রতিদিন আমাদের মসজিদে হচ্ছে হাদিস শোনানো হয় যে পানাহার থেকে যতটুকু দূরে থাকবেন ততটুকু আপনার পবিত্র মাস, এবাদতের মাস বা হচ্ছে রমজান মাস আপনার জন্য কাছে পৌঁছে যাওয়ার মতো একটা মাস, যে আল্লাহর কাছাকাছি যারা একদম এই মাসের মাধ্যমে পৌঁছাতে চান তারা হচ্ছে বেশি বেশি হচ্ছে দোয়া, দুরুদ বা আস্তাগফিরুল্লাহ যতটুকু পড়া যায়। তো এই তো আজ হচ্ছে একদম ইফতারের পরপর একটু ছোট্ট করে ইফতারগুলো আইটেমগুলো বা যেগুলো রেডি করেছিলাম সেগুলোই হচ্ছে শেয়ার করছি। ইফতারিতে হচ্ছে আমার জাস্ট হচ্ছে বেগুনিটা খুবই বেশি পছন্দ। প্রথম যেগুলো আমি ভাজি করেছিলাম সেগুলো ছিল বুট, তারপরে ভাজি করেছিলাম পেঁয়াজু, তারপরে ভাজি করেছি কুমড়া দিয়ে যেই বেসনটার ডো তৈরি করেছি কুমড়া ভাজি করেছিলাম বা কুমড়ানি ভাজি করেছিলাম। পরে যেগুলো ভাজি করেছি এগুলো হচ্ছে বেগুনি, বেগুন যেগুলো লম্বা লম্বা বেগুন, তো ওগুলো ছিল বেগুনি, এগুলো হচ্ছে কুমড়ানি। তো কুমড়ানি, বেগুনি আর হচ্ছে বুট, পেঁয়াজু, এই চারটা হচ্ছে আমি রেডি করলাম। আর এতটা ক্রিস্পি, এতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। প্রত্যেক রমজানে বা প্রতিটা রমজানে হচ্ছে বেগুনিটা আমার বাসায় আমার কাছে মনে হয় অমৃতের মতো লাগে। আমি জানি না এই আবিষ্কার কে করেছেন, এক সৃষ্টিকর্তা জানেন যে প্রথম এই বেগুনির আবিষ্কারটা কোথা থেকে হয়েছিল বা কে করেছিল। যে করুক না কেন ফলো করেছি, ভালো লেগেছে, এমন ভালো লাগা থেকে একটু করে মানে নিজে যখন এটার প্রতি একটা লোভনীয় ব্যাপার চলে এসেছে যে রমজান মানেই আমার আর বুটটা থাকতে হবে, তখন আমি নিজে হাতে বেগুনিটা করার চেষ্টা করি, বেসনের যে ডোটা সেটা নিজে হাতে করার চেষ্টা করি। তো সব কিছু মিলিয়ে হচ্ছে আমি বলবো যে আমাকে যারা দাওয়াত করবেন রমজান মাসে বেগুনি বাসায় মাছ রাখবেন, তবে নিজে হাতে তৈরি করবে বেগুনি বেস্ট, বাহিরেরটা না। বাহিরের যে বেগুনিটা বানাই সেই বেগুনিটা আমার কাছে কখনো ভালো লাগে না। একদম মোটা মোটা বেসন দিয়ে হচ্ছে ওরা একদম কেমন করে জানি বানায়, যেটা আমার কাছে কোনো ক্রিস্পি লাগে না, খেতে ভালো লাগে না। তো এই তো নিজের জন্য একটু যত্ন নেওয়া, নিজের খাবারের রুচিসম্মত একটা খাবার তৈরি করা ইফতারের আইটেমে, সেটা হচ্ছে বেগুনি। একদম অনেক যত্ন সহকারে বেগুনিটা আমি 5 থেকে 7 মিনিট আগে হচ্ছে চুলার কাছে আমি বানিয়ে নিই দাঁড়িয়ে থেকে, তারপরে হচ্ছে ইফতারটা শুরু করি। তো আলহামদুলিল্লাহ বলতে বলতে রমজান শেষ হয়ে যাচ্ছে, ঈদ চলে আসতেছে, সিয়াম সাধনার মাস শেষ হয়ে যাচ্ছে। আসলে আফসোস লাগে, এই মাসটা আমার খুব পছন্দের একটা মাস রমজান মাস। তো সবাই এই রমজান মাসে আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে আমার ভুলের জন্য আমাকে ক্ষমা করে দিবেন। আপনারাও ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।